বান্দারে তুই নাশুকর হইস না শুক্রিয়া কর একটু পেলো তুই অন্তর থেকে আমার দরবারে সুক্রিয়া কর বান্দারে আমি বেশি কিছু চাই না তোদের কাছে খাবার শুরুতে একটু আমাকে স্মরণ করবি খাবার শেষ করে একবার আমাকে স্মরণ করবি ঘুমানোর আগে একবার আমাকে স্মরণ কর ঘুম থেকে উঠে একবার আমাকে স্মরণ কর বান্দারে তুই শুধু তোর জীবনের ব্যস্ততার ভিতরে আমি রবকে স্মরণ করার জন্য বাহানা কুচতে থাক কৌশল করতে থাক যেমনি পারস আমি রবকে একটু স্মরণ কর বান্দারে তুই কোনোরকম ব্যস্ত জীবনে আমাকে সব রণ করতে করতে একবার তুই কবরে আই তুই বান্দা দুনিয়াতে আমাকে শরণ রাখবি আমি রহমান তোকে কবরে হাসরে শরণ রাখব সুবহান আল্লাহ আর রবজাকে কবর হাসরে রাখে জাহান জাহান্নামে রাগন তাকে স্পষ্ট করার কোন সুযোগ নাই আল্লাহ পাক বলে বান্দা আমি আছি তো তোমাদের জন্য লা তাহজান লা تخاف ভয় করিস না চিন্তা করিস না যার যা করার করতে দে যার যা বলার বলতে দে দিন শেষে আমি আহকামুল হা কি হাসরের ময়দানে বিচার করবো তোর পক্ষে রায় করে দিব তুই যদি সুক্রিয়াকারী হোস তুই যদি ধৈর্য ধারণকারী হোস তুই যদি ক্ষমাকারী হোস তুই যদি ইমান দ্বারা পরিপূর্ণ হোস বলেন না সুবাহান আমরা সব সময় বিচার নিজে করতে চাই রব বলে যে আমি আহকামুল হাকিমিন আছি তো তুই বিচার করতেছস কয়টা বাড়ি দিবি কয়টা মাই দিবি কিছু বিচার আমার জন্য রেখে দে আল্লাহ আমি কি করব বলে যে তুই ক্ষমা করে দে আল্লাহ সে আমার উপর জুলুম করেছে অত্যাচার করেছে অন্যায় করেছে আমি কেন ক্ষমা করব রব বলে যে যে ক্ষমা করে আমার বান্দাকে আমার জন্য আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিই যে ক্ষমা করে দে রব বলে যে তুই নিজের গুনা থেকে মাপ পাওয়ার জন্য তুই নিজে ক্ষমা করে দে তুই ওরে ক্ষমা করবি আমি তোরে ক্ষমা করব। যে গুনা করার পরে নিজের ভুল বুঝতে পেরে রবের সমীপে নিজের মনকে মাথাকে সুফুর্দ করে দিবে পানি ছেড়ে লজ্জার সাথে রবের কাছে ক্ষমা চাইবে আল্লাহ সেই ভালোবাসেন সুবাহান আল্লাহ দানশীল ব্যক্তিকে আল্লাহ তাকওয়া অর্জন রবকে যারা ভয় পেয়ে চলার চেষ্টা করে তাদেরকে ভালোবাসে আল্লাহ কাদেরকে ভালোবাসে যারা আল্লাহর উপর ভরসা করে চলার চেষ্টা করে আল্লাহ তাদেরকে ভালোবাসে সুবাহান আল্লাহ আল্লাহ ধৈর্যশীলকে ভালোবাসে আল্লাহ ক্ষমা কারীকে ভালোবাসে আল্লাহ তালা বিনয়ীকে ভালোবাসে আল্লাহ তালা ভদ্রতাকে ভালোবাসে আল্লাহ তালা নম্রতাকে ভালোবাসে সুবাহান আল্লাহ আল্লাহ যা যা ভালোবাসে বান্দার ভিতরে এইগুলাকে যদি একটু গবেষণা করে নিজের ভিতর আনা যায় দেখবেন প্রত্যেকটা আব্দুল্লাহ আল্লাহ রহমতে বলি আল্লাহ হয়ে যাবে এ আমার বান্দারা ইন্নাল্লাহ মা ইন ইন্নাল্লাহ মা সাবিরিন ইন্নাল্লাহ মা সাবিরিন আমি রব ধৈর্য ধারণকারীর সাথে আছি আমি আল্লাহ সহ্য যারা করে তাদের সাথে আছি আমি আল্লাহ ক্ষমাকারীর সাথে আছি আমি আল্লাহ বিনয়ীদের সাথে আছি আমি আল্লাহ নম্র কথা যারা বলে তাদের সাথে আছি আমি আল্লাহ ভদ্রদের সাথে আছি আমি আল্লাহ মানিয়ে নিয়ে ক্ষমা যারা করে দেয় তাদের সাথে আছি বলেন সুবহান আর সেই আল্লাহর দেওয়ার নিয়ম হচ্ছে তুমি অন্যকে দাও আমি তোমাকে দিব মুসা আলাইহিস সময় একজন আল্লাহর বান্দা বললেন আল্লাহ আমার জীবনটা অনেক কষ্টে যাচ্ছে সকালে আনলে রাতে থাকে না আমার রিজিকে এত কম না আমি বুঝি না আমি বেশি দিন বাঁচতেও চাই না আল্লাহকে একটু বলেন আপনি তো আল্লাহর সাথে কথা বলেন আল্লাহ অনুমতি দিয়েছে আমার পক্ষ হয়ে আল্লাহকে বলবেন আমার জীবনে যত রিজিক আছে সবগুলো যেন একসাথে দিয়ে দেয় হুসানবী ওনার কথা মোতাবেক আল্লাহর কাছে গিয়ে বললেন আল্লাহ তোমার একজন বান্দা তো এরকম একটা দোয়া ফরিয়াদ করছে আবদার করছে যে তার জীবনে যা রিজিক তুমি বরাদ্দ রাখছো বিশ তিরিশ পঞ্চাশ ষাট বছর একশো বছর সব একসাথে দিয়ে দাও সে একসাথে খেয়েই চলে যাবে আল্লাহ তালা দোয়া কবুল করেছেন সুবাহান দীর্ঘ কয়েক বছর পরে মুসানবী সাথে ওই ব্যক্তির দেখা যে এক সময় খাবারে খাবার পায়নি এখন এসে দেখা যায় তার ঘর রাজপ্রাসাদের মতো সুবাহান আল্লাহ তার ঘরে অনেকগুলা মানুষ খাবার খাচ্ছে সুবাহান আল্লাহ যে অন্যের চাকরি করত আজকে তার কাছে অনেক মানুষ চাকরি করছে তো মুসানবি দেখে আল্লাহকে জিজ্ঞেস করলেন ইয়া রব্বাল আলমিন মামলা তো আমি বুঝলাম না যার কোনো কিছুই ছিল না তাকে তুমি একসাথে সব যদি দিয়ে দাও সে খেয়ে শেষ হয়ে যাবে ফিনিশ এখন দেখি যে ছেও আছে তার ঘরও আছে সম্পত্তিও আছে তার অট্টালিকার অভাব নাই আল্লাহ ব্যাপার কি এতটুক তো জানি তোমার প্রত্যেকটা কাজে বান্দার জন্য উপকার আছে তোমার প্রত্যেকটা কাজে কোন না কোনো হ্যাকমত লুকানো আছে সুবাহান আল্লাহ আল্লাহ আমি তো জানি তুমি সব সময় বান্দাকে কারণ খুঁজতে থাকো ক্ষমা করে দেওয়ার জন্য তুমি কারণ খুঁজতে থাকো বান্দাকে নিয়ামত দান করার জন্য সুবাহান তো যখন জানতে চাইলেন রব্বুল আলামিন বললেন তার দোয়া মোতাবেক আমি আল্লাহ কবুল করে তাকে সে সম্পত্তি দান করেছি যা তার রিজিকে ছিল কিন্তু এমন কেন হয়েছে জানো আমি আল্লাহ তাকে যখন সমস্ত রিজিক দান করে দিলাম দশ বাঘ আমার বান্দা কি করেছে জানো ওই রিজিক পাওয়ার পরে দুই বাঘ নিজের জন্য রেখে আট বাঘ আমার নামে আমার বান্দাদের জন্য দিয়ে দিছে আর আমি রবের যে আমার জন্য দিবে আমি তার জন্য আরো বেশি দিব এবার সে আমার জন্য আমার দেওয়া রিজিক থেকে এক বস্তা যখন রিজিক চাউল যখন আমার অভাবে বান্দাকে দিয়েছে তা আমি তো ওয়াদা ভঙ্গ করতে পারি না সে যখন আমার বান্দাকে এক বস্তা দিয়েছে আমি তাকে দুই বস্তা রিটার্ন করে দিলাম সুবাহান আল্লাহ সে দুই বস্তা পেয়ে যখন আবার এক বস্তা দান করেছে আমি আল্লাহ আবার দুই বস্তা দান করলাম সে যখন দুই বস্তা দিয়েছে আমি চার বস্তা দেওয়া শুরু করলাম সে চার দিয়েছে আমি আট দিয়েছি সে দিতেই আছে আমিও দিতে আছি সে দিতেই আছে আমিও দিতে আছি সে দিতেই আছে আমি আমিও দিতে আছি লা ইন তুম লা আজি নাকুম আল্লাহ সেজন্য জন্য মনে রাখবেন আল্লাহ দিতে বস্তু আমরা গাদা আমরা সালাক নই বলে নিত জানি না দত্ত জানি না আর রু যখন শক্তিশালী হয়ে যায় ব্যতীত হৃদয় ওয়াল চোখের পানি মুছিয়ে দেয় মাথায় হাত বুলিয়ে দেয় অন্তরের মধ্যে জাগা দেয় বুকের সাথে জড়িয়ে ধরে মানবতার দৃষ্টান্ত প্রমাণ করে সুবাহান আল্লাহ দেহ যখন শক্তিশালী হয়ে যায় রুহের চাইতে তখন তার ভিতরে অহংকার কাজ করে হিংসা কাজ করে আমিত্ব কাজ করে লোভ কাজ করে আর রু যখন শক্তিশালী হয়ে যায় তার ভিতরে তাহাজুতের নামাজের প্রেম কাজ করে সুবাহান আল্লাহ ফরজ রোজার পাশাপাশি নফল রোজা কিভাবে রাখা যায় ব্যস্ত সময়ের ভিতরে সেটার চাহিদা অন্তরের মধ্যে কাজ করা শুরু করে রু যখন শক্তিশালী হয়ে যায় তখন রাগ কন্ট্রোল করার ব্যবস্থা হয়ে যায় রু যখন শক্তিশালী হয়ে যায় হাজার কষ্টের ভিতরেও থেকেও অন্তর ব্যতীত থাকার পরও মানুষকে মুখ থেকে হাসি দিয়ে কথা বলে মানুষের অন্তরকে খুশি করে এবার যদি আপনি আপনার আমার জীবন আল্লাহ ওয়ালাদের জীবনকে যদি একটু মিলাই দেখেন সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে আমরা দেহকে শক্তিশালী করে দুর্বল করেছি করেছি শয়তানের আমরা গ্রহণ আর আল্লাহ ওয়ালারা দেহকে দুর্বল করে রুকে আলোকিত করেছেন শক্তিশালী করেছেন শয়তানকে পরাজিত করে আল্লাহর হুকুম বাস্তবায়ন করেছেন সুবাহান। রু যখন শক্তিশালী হয়ে যাবে আপনি এলাকার জন্য নিয়ামত হয়ে যাবেন পরিবারের জন্য আপনি নিয়ামত হয়ে যাবেন বাবা হিসাবে নিয়ামত হয়ে যাবেন মা হিসাবে নিয়ামত হয়ে যাবেন সুবাহান আল্লাহ শুধু তাই নয় আপনার প্রতিবেশীর জন্য আপনি নিয়ামত হয়ে যাবেন সুবাহান আল্লাহ আপনার রু যখন আলোকিত হয়ে যাবে শক্তিশালী হয়ে যাবে আপনার আর ওই অশান্তির জীবনের যাতে আপনার কষ্ট করতে না হয় ওয়াল্লাজি আঞ্জালাস সাকিন আতাফি আলু বিল মুমিন শান্তিদাতারব আপনার জীবনের মধ্যে চব্বিশ ঘন্টায় শান্তির ব্যবস্থা এমনভাবে করে দিবেন সবাই আপনার চতুর্দিকে আগুন জ্বালাইল আপনার দিলেন মধ্যে শান্তি আসতেই থাকবে সোভা হাঁ দেহ যখন শক্তিশালী হয় তখন প্রদূষিতের জন্য হাত উঠে আর রু যখন শক্তিশালী হয় তখন সমাধানের জন্য অন্তর থেকে ক্ষমা করে দেওয়া আসে দেহ যখন শক্তিশালী হয় অন্যের পকেট থেকে অন্যের হকের জিনিস কেড়ে নিয়ে নিজের আয়ত্তে নিয়ে আসে আর যখন রু আপনার শক্তিশালী হয়ে যাবে তখন নিজের পকেট থেকে অন্যের দুঃখ দুর্দশা দূর করার জন্য আপনার দান কাজ হয়ে যাবে সুবাহান আল্লাহ দেহ যখন শক্তিশালী হয়ে যায় এই মুখের আর কোনো কন্ট্রোল থাকে না বড় ছোট আর বীজ বীজ বিবেচনা থাকে না যার যারে যেটা মন চাই সেটাই মুখ দিয়ে বলে অন্তরকে ব্যতীত করে অন্তত আমরা নিজেরা ভালো থাকার জন্য নিজেদের ভিতরে কিছু গোপন প্র্যাকটিস রাখার দরকার আছে আজকে থেকে দশ বিশ বছর আগের মানুষের ভিতর যে পরিমাণ দৈর্য সহ্য ছিল আগে একটা মানুষ মাসের পর মাস অপেক্ষা করত প্রিয়জনের একটা চিঠি